অনেক খুশির দিন এটা আজকে আমাদের জন্য, অনেক মানে দুর্গাপুজোর মতো এই রথ উৎসব এই বহরমপুরে অনেক বড়ভাবে হয়। ভৈরবতলা রথে এটা সাত দিন থাকে। সবাই আপনারা আসবেন যারা দেখছেন, এবং সবাইকে জগন্নাথ কৃপা করার জন্য এই রথের দড়ি টানুন। এই একবার দড়ি টানা মানে আপনার সমস্ত পাপ যত আপনি করেছেন সব মুছে যাবে। দয়া করে আসবেন। হরি হরি বল।
কতটা কতটা আনন্দ কতটা আনন্দ করতে করবেন?
যতটা আমাদের ইচ্ছা, মানে যতটা পারবো সব আনন্দ একবারে করতে চাই। দুর্গাপুজোর থেকে বেশি আনন্দ আমাদের এই রথযাত্রা উৎসবে হয়।
মানে এই যে এই যে এই যে এই আজকের দিনটার জন্য অপেক্ষা করে থাকা হয় সারা বছর।
নৃত্য করে কীর্তন করে খুবই আনন্দ।
হ্যাঁ, সারা বছর আজকের দিনের জন্য অপেক্ষা করে থাকা হয়।
কি নাম?
খুশি সাউ।
কোথা থেকে আসবেন?
আমার বাড়ি বহরমপুরে।
আমার নাম মালিনী মিস্ত্রি, আমি এই চুনাখালী।
বছর প্রত্যেকটা দিনের একটা প্রস্তুতি থাকে এই একটা দিনের জন্য। একটা দিনে আমরা জগন্নাথ দেবকে নিয়ে বেরোই, এই জগন্নাথ দেবকে নিয়ে বেরিয়ে যতটা আনন্দ আমাদের পক্ষে একার পক্ষে করা সম্ভব সবটাই আমরা করতে পারি।
মানে এই যে সাত দিন ধরে যে প্রোগ্রামটা চলবে, এই কতক্ষণ থাকতে পারবে বা কত কি আনন্দ হবে?
আমাদের এই যে সাত দিন অনুষ্ঠান চলবে, এক এক দিন এক এক রকম ভাবে ভগবানকে সাজানো, ভগবানের বিভিন্ন নৃত্য গীত কীর্তন, ভগবানের বিভিন্ন লীলা কথা শ্রবণ, এইভাবে একের পর এক একবারে আমরা একের পর এক যে অনুষ্ঠান রয়েছে প্রত্যেকটা অনুষ্ঠানে আনন্দ করতে পারবো। আর এইভাবে আমরা সারা দিন মানে প্রায় এই সাতটা দিন আমরা প্রত্যেক দিনই আনন্দ করবো, প্রায় গোটা দিনই।
কি নাম?
কৃষ্ণেন্দু মণ্ডল, আমি এখানেই বাড়ি।
কোথা থেকে আসবেন?
তা আমরা আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকনের পক্ষ থেকে বিগত চোদ্দ বছর ধরে এই বহরম বহরমপুর শহরে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর এই রথযাত্রা উৎসব করে আসছি, যেটা আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকনের মাধ্যমে সারা পৃথিবীতে এই রথযাত্রা চলছে। জগতের নাথ জগন্নাথ আর সারা পৃথিবীর মানুষকে রথারূঢ় হয়ে তিনি দর্শন দান করে কৃপা প্রদান করছেন। সেই প্রথা অনুসারে আমরা রথযাত্রা বহরমপুরেও করে করে থাকি। এবছরেও প্রতি বছরের ন্যায় এই রথযাত্রা চলছে। আজকে শুভ উদ্বোধনী অনুষ্ঠান হয়ে রথযাত্রায় কীর্তন সহযোগে অগণতি ভক্ত তারা বহরমপুর শহর পরিক্রমা করে আমাদের আহ ভৈরবতলা মাঠে গিয়ে অবস্থান করবেন। সেখানে সাত দিন জগন্নাথ অবস্থান করবেন আহ মাসির বাড়িতে। সেখানে গুন্ডিচা মন্দিরে বিভিন্ন অনুষ্ঠান আদি হবে। প্রতিদিন ভোর পাঁচটায় মঙ্গল আরতি, দর্শন আরতি, দুপুরে রাজভোগ এবং ভোগারতি কীর্তন, বৈকালীন অনুষ্ঠান। সাড়ে চারটা থেকে জয়ধ্বনি মঙ্গলাচরণ ভজন কীর্তন। মায়াপুর থেকে বিভিন্ন সন্ন্যাসীগণ ব্রহ্মচারীগণ আসবেন, তারা ভগবানের জগন্নাথের লীলা কথা পরিবেশন করবেন এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং কীর্তন মেলা থাকবে এবং যত ভক্ত এখানে উপস্থিত হবেন সবার জন্য যৎকিঞ্চিত হলেও জগন্নাথের মহাপ্রসাদ চরণামৃত তারা গ্রহণ করবেন এবং জগন্নাথের বিশেষ কৃপা লাভ করে তাদের মনুষ্য জীবনকে সার্থক করবেন। তা আমরা মুর্শিদাবাদ জেলার সমস্ত ভক্তদেরকে এই মুর্শিদাবাদ জেলার যে প্রাণকেন্দ্র বহরমপুর, এই রথযাত্রায় উপস্থিত হয়ে জগন্নাথের কৃপা আশীর্বাদ, জগন্নাথের মহাপ্রসাদ, জগন্নাথের লীলা কথা শ্রবণ করে তাদের জীবনকে ধন্য করার জন্য জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সবাইকে আমরা আহ্বান জানাই। হরে কৃষ্ণ। আমার নাম বসুদেব নন্দন দাস। আমি নদিয়া এবং মুর্শিদাবাদ জেলার এই বহরমপুর সাব ডিভিশন এবং ডোমকল সাব ডিভিশনে ইসকনের পক্ষ থেকে নামহট্ট প্রচার করে থাকি।